আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমাদের জন্য খুবই ব্যস্ততম একটা দিন। আজকে আমাদের সকালবেলা একটা দুঃসংবাদ আসে, আর সেইটা হলো আমাদের খামারের একটা গরু অসুস্থ এবং এই গরুটার বিশেষ করে পাতলা পায়খানা হচ্ছিল, এটা কোনোভাবেই ঠিক হচ্ছিল না। তো এইটাকে আমি আজকে চিকিৎসা দিব। এর পাশাপাশি আমাদেরকে আজকে যেতে হবে হচ্ছে আমাদের দইয়ের খুঁটি আনতে, অর্থাৎ দই তৈরিতে যে খুঁটি দরকার হয় এটাকে আমরা চৌড়া বলি, এইটা সংগ্রহ করতে আমাদেরকে যাইতে হবে একটা জায়গায়, সেখান থেকে এগুলাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তো আগের দিন আমাদের গাছে কিছু ফল পেকেছিল, এটাকে আমরা আতা ফল বলি, আপনারা চিনেন কিনা জানি না, এটা হচ্ছে আতা ফল। তো এই ফলগুলা খুবই সুমিষ্ট আর কি, আমাদের খামারের মধ্যে এটার গাছ মূলত। তো এই ফলগুলা আমি রাকিবুল বেশ মজা করেই খাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আমরা এখন রওনা দিব হচ্ছে আমাদের গন্তব্য। প্রথমে হচ্ছে আমরা এই চৌড়াগুলোকে সংগ্রহ করব, অর্থাৎ দই তৈরিতে যে খুঁটিগুলো আমাদের দরকার হবে এই খুঁটিগুলো আমরা আনতে যাব। যদিও আমাদের পথে কয়েকটা কাজ থাকার কারণে ওই কাজগুলো সেরে তারপর হচ্ছে আমাদের যেতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে রাজার বাজার, আমাদের এখানে একটা জায়গা। তো এখান থেকে আমরা প্রথমে দইয়ের খুঁটিগুলো সংগ্রহ করব এবং এখানে আমরা নিব হচ্ছে 2.5 কেজি এবং 1 কেজি পরিমাণে দই, যেটার মধ্যে ধরে সেটা সেই পরিমাণে কিছু চৌড়া বলি আমরা, আপনারা হয়তো ভিন্ন কিছু বলতে পারেন, হাঁড়ি বলতে পারেন। তো এই জিনিসগুলো আমরা এখান থেকে সংগ্রহ করব। এর পাশাপাশি এখান থেকে দুইটা বাসন আমি নিয়ে নিলাম আর কি, আমার পছন্দ হইলো যে কারণে হচ্ছে আমি নিয়ে নিছি আর কি। তো যাই হোক, এখান থেকে আমরা 8-10টার মতো খুঁটি, চৌড়া, তারপর হচ্ছে আপনার পাতিল, যেটাই আপনারা বলেন, হাঁড়ি বলেন, এগুলো আমরা এখান থেকে নিয়ে নিলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে আমরা যাব আমাদের গরুর জন্য বিশেষ করে ওষুধ সংগ্রহ করার জন্য, অর্থাৎ এই গাভীর যে গরুর যে সমস্যাগুলো হয়েছে ওই সমস্যাগুলোর জন্য যে ওষুধ দরকার এটা আমরা সংগ্রহ করব আমাদের লিয়াকত ভাইয়ের দোকান থেকে। এটা আপনারা হয়তো অনেকেই জানেন যে ভাইয়ের কাছ থেকে আমি সব ওষুধগুলো আনি। তো ভাইয়ের কাছ থেকে ওষুধগুলো নিব এবং ভাই এবং হচ্ছে যে সাথে যে থাকে দোকানে রোমান ভাই, দুজনের কেউই দোকানে নেই, কারণ আজকে হচ্ছে আমাদের এখানে নির্বাচন। এই নির্বাচনের কারণে সবাই হচ্ছে মানে নির্বাচনের ব্যস্ততা নিয়ে ব্যস্ত। তো আমারও যেহেতু ভোট দিতে হবে, আমাদের এখানেও নির্বাচন, ওপার এপার দুই জায়গায় নির্বাচন। তো আমি আসছিলাম প্রথমে হচ্ছে ভোট দেওয়ার জন্যে, এখানেও আমরা ভোট দিয়ে তারপর হচ্ছে আমাদের গন্তব্য এখন একটু পানি টানি খেয়ে নিলাম এখান থেকেই। এখান থেকে পানি টানি খাওয়ার পরে আমরা চলে আসছি হচ্ছে আমাদের বাড়িতে, বিশেষ করে বাড়ির থেকে খামারে, খামারে এসে তারপর প্রথমে আমরা যে কাজটা করব সেইটা হচ্ছে আমাদের যে চৌড়া বলি, যে কৌটা বলি, তারপর হচ্ছে যে হাঁড়িগুলি বলি, এবং আপনারা যেটাই বলেন খুঁটি বলেন, এগুলাকে হচ্ছে দইয়ের আর কি বিশেষ করে পানির মধ্যে ভিজায় রাখবো। যেহেতু আমরা একদিন পরে এগুলো তৈরি করব, মানে বিশেষ করে দই তৈরি করব, সেহেতু যে খুঁটিগুলো আমরা নিয়ে আসছি এগুলাকে আমরা ভিজায় রাখবো ঠান্ডা পানিতে, একদিন পর্যন্ত এগুলো ভেজানো থাকবে। এটার কারণ কি, যখন আমরা দই তৈরি করি তখন আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই দুটাকে ভেজায় রাখার পরে তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে আমাদের গরুর কাছে। বিশেষ করে আমাদের একটা গাভী প্রেগনেন্ট আছে, কয়েকদিন পরে হয়তো বাচ্চা দিবে। তো নিয়মিত সেটাকে আমরা ক্যালসিয়াম করাচ্ছিলাম এবং ক্যালসিয়াম দিচ্ছিলাম। আমি আপনাদেরকে বলছিলাম একটা জিনিস, যে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই গাভীন গরুকে আমরা ক্যালসিয়াম কীভাবে দিব। আমি আপনাদেরকে বলছিলাম যে মাস যদি ওর হয় 7, মানে 7 মাস যদি হয় তখন থেকে আপনি 10 মাস পর্যন্ত ওকে হচ্ছে আপনি ক্যালসিয়াম দিবেন প্রতি মাসের 10 দিন, মানে 7 মাসের পর থেকে প্রতি মাসে 10 দিন তাকে ক্যালসিয়াম খাওয়াবেন 100 গ্রাম পরিমাণে। তো আমি আমাদের গরুটাকে ক্যালসিয়াম খাওয়াই নিচ্ছিলাম এবং ক্যালসিয়াম হচ্ছে বাজারে যেটা আপনার কাছে ভালো মনে হয়, মানে যারা আপনাকে সাজেস্ট করবে ভালোটাই করবে, তো ওইটা আপনি খাওয়াবেন। এরপরে মেইনলি আমাদের যে গরুটার সমস্যা মূলত ওই গরুটাকে আমরা এখন ট্রিটমেন্ট দিব। তো ওইটার জন্য আমার বেশ কিছু ওষুধ আনতে হয়েছে, সঙ্গত কারণে ওষুধগুলোর নাম আমি উল্লেখ করতেছি না। যদি আপনাদের এই ধরনের প্রবলেম হয় ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো ওষুধগুলোকে আমরা প্রথমে কি করি, পুঁতা চিনেন কিনা আপনারা জানি না, পুঁতা দিয়ে হচ্ছে সুন্দর করে এগুলাকে ছেঁচে একেবারে গুঁড়া করে ফেলি, তারপরে একটা বাটির মধ্যে নিই এবং সমস্ত ওষুধগুলোকে একত্রিত করে তার মধ্যে পানি দিয়ে একটা বোতলের মধ্যে ঢুকায় তারপর হচ্ছে আমরা এটাকে ভালো করে ঝেঁকে এরপরে আমরা গরুকে ওইগুলা খাওয়াই দিই একেবারে ধরে আর কি। তো এইটা খুব রিস্কি কাজ, এর আগেও কয়েকটা ভিডিওতে আমি বলছি, যদি আপনারা অভিজ্ঞতা সম্পন্ন না হন তাহলে অবশ্যই গরুকে এভাবে ধরবেন না, তাহলে দেখবেন যে একেবারে পেট ফুটা করে দিছে। কারণ আমাকেও এরকম দেওয়ার অনেক অ্যাটেম্প নেয় ওরা আর কি, হ্যাঁ, কিন্তু আমি হয়তো সতর্ক থাকার কারণে এবং আমার পূর্ব অভিজ্ঞতা থাকার কারণে ওরা আমার সাথে এরকমটা করতে পারে না। কারণ ওরা ওদেরকে যখন আপনি মুখ ধরবেন ওরা চাইবে হচ্ছে ওদের শিং দিয়ে কোনোভাবে গুঁতা দিয়ে আপনার থেকে ছোটার জন্য, আর ওদের গুঁতা যদি এক একটা খান তাহলে আপনার আর বাঁচার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, আপনারা সতর্কভাবে এই কাজটা করার চেষ্টা করবেন। এর পরবর্তীতে ওকে পানি খাওয়াইতে গেছিলাম, যেহেতু ষাঁড় গরু এগুলো একটু মানে উশৃঙ্খল বেশি হয়, পানি খাওয়াইতে যায় ওর মানে আমি নিজেই একটা সমস্যায় পড়ছি আর কি। যাই হোক, এবং ভিডিও শুরুতে হয়তো আপনারা অনেকে দেখছেন যে আমি গরুর সাথে একটু শিং ধরে নাড়ানাড়ি করতেছি, আসলে এটা হচ্ছে ওদের সাথে একটা মানে মজা করা আর কি। তো আমি যখন ওরকমটা করতেছিলাম তখন আমার সাথে যে ছিল ও বলতেছিল যে পারলে ছেড়ে দেন। আমি বললাম হ্যাঁ আসলে ও বাধা আছে তো তাই ওর শিং ধরে হয়তো আমি এটা করতে পারতেছি, বাট যদি আমি ওরে ছেড়ে দেই তাহলে ও আমার ইচ্ছা মতো বুঝাই দেবে আর কি। তো যাই হোক, আমরা এগুলা করি কারণ পশুর সাথে একটা আন্তরিকতা থাকা আমাদের খুবই জরুরি, নাহলে আপনি ওদের সাথে এই আন্তরিকতা যদি না থাকে তাহলে মানে এটা মানে পেলে আপনি শান্তি পাবেন না, মজা পাবেন না, আপনার কাছে মনে হবে যে কি করতেছি আমি, হ্যাঁ। তো ভালোবাসা থাকা জরুরি, তো ওর সাথে এরকম ভালোবাসাটা আমাদের থাকে ওদের সাথে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিওগুলো যাদের ভালো লাগে বিশেষ করে অনুপ্রাণিত হবেন। আপনাদের কাছে কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা আমাদের থেকে অনুপ্রাণিত হয়ে আপনারা উদ্যোক্তা হন এবং জীবনে সাকসেস হন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।